এই জমিটা প্রথমে ছিল আপনার দোলর, দোলর কাছ থেকে শিবগঞ্জের লোক কিনে এনেছিল, শিবগঞ্জের লোকের কাছ থেকে আবার কিনে এনেছে মামুন ভাই। কে যে গাছটা কাটলো তা তো আমরা বলতে পারবো না।
কালকে যখন আসি মাঠে তখন দেখি গাছ ভালো আছিল। আজকে যখন আবার আসি আমার আম বাগান দেখতে এসে দেখি গাছ কাটা আছে।
কালকে সন্ধ্যার সময় উনি নাকি আবার হাসপাতালে ঘোরাঘুরি করছিল, আমাকে এই হুমকি ধামকি দেয়। আজকে আবার সকালে আমাকে জানতে পারলাম, আমার ভাইগনা ফোন দিয়ে বলছে যে গাছ কেটে ফেলে দিয়েছে। আমি আজকে বাগানে আসলাম, খুব কষ্ট লাগতেছে। তা আমি চাই যে কাজ কোটা দেলোয়ার করেছে, জমির মালিক, যে মূল মালিক ছিল, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। উনি বলতেছে জমি নাকি উনার দু হাজার। তারপরে উনাকে আমি বললাম যে তোমার যদি ডকুমেন্টস থাকে তুমি আসো, আইনের প্রতি আমরা কিন্তু শ্রদ্ধাশীল। উনি বলছে যে না, আমি যাব না।
আমি গত এক পাত খাইলাম এবং বাগানে আবার বিস্তাহার করছি, করেও গেছি, সেখানে কেউ কিছু বলে নাই। কিন্তু আমাদের দূর থেকে কোনো লোক খবর দেয় যে বাগানে তোমরা যাইও না, তোমাদের মারবে কাটবে। এটা কে তো বলছে কি যে দৌলত আলী দোলা ওরফে তরিকুল ইসলাম, বাড়ি নাকি শিয়ালমারা, সে দাবি করছে জমির যে জমিটা আমার। তো গত একুশ তারিখ আমি আমার চাচাতো ভাই বাগানে আসি, আসার পর ওরা ছয় থেকে সাতজন মানে বড় বড় কাতা নিয়ে এসছে আমাদের মারার জন্য। তোরা যদি এখানে থাকিস বা এখানে বাগানে আসিস তোদের পা কেটে নেব, মানে আমাদের প্রাণনাশের একটা হুমকি দেয়। হুমকি দেওয়ার পর তারা আমার বড় বাবার কাছে গেছে, ওখানেও বলে এসছে, আমার বড় চাচার কাছে গেছে, ওখানেও বলে এসছে, আমার মেজ আব্বার কাছে গেছে কি যে আপনার ছেলেরা যেন বাগানে না যায়, গেলে একটা অঘটন ঘটে যাবে, তখন কিন্তু আমাদের বলিয়েন না।